একদল আলেম বলছেন গণতন্ত্র হারাম, তাহলে ইসলাম কায়েম হবে কিভাবে? গণতান্ত্রিক মাধ্যমে জায়েজ হবে? গণতন্ত্র সবটা হারাম নয়, গণতন্ত্রের মাঝে আছে মত প্রকাশের স্বাধীনতা, এটাও কি হারাম? গণতন্ত্রের মাঝে আছে নেতা খারাপ হলে পরিবর্তন করে দাও, এটা কি হারাম? গণতন্ত্রের মাঝে আছে নেতা অন্যায় করলে জবাবদিহি করতে হয়, এটা কি হারাম? তাহলে গণতন্ত্রের হারাম হলো কোন অংশ? সেটা হচ্ছে মেজরিটি মাস্ট বি গ্রান্টেড। অধিক লোক যাহা বলবে তাহাই আইন হবে। আমরা বলি জি না, আল্লাহ যা বলবে রাসূল যা বলবে তাই। তাহলে গণতন্ত্রের এই অংশের সাথে আমাদের দ্বিমত। আরেকটা হচ্ছে গণতন্ত্রের মাঝে, সেটা হচ্ছে জনগণ সকল ক্ষমতার উৎস, আর আমরা বলি সকল ক্ষমতার মালিককে। তাহলে গণতন্ত্রের এই অংশের সাথে আমাদের দ্বিমত। সুতরাং বাকি যতটুকু আছে অতটুকুর সাথে আমরা একমত। বাংলাদেশে আমরা কোরআন কায়েম করতে চাই, খেলাফা কায়েম করতে চাই। এখন রাষ্ট্র ক্ষমতা কোরআনকে নেয়ার জন্য তিনটা পন্থা আছে। নাম্বার 1, জিহাদ। হাতে তলোয়ার নিয়ে যুদ্ধ করবেন, কোরআনের বিপক্ষ শক্তিকে গুলি কইরা যুদ্ধ কইরা মেরে নেবেন, আপনারা ক্ষমতা চলে যাবেন। এটা হলো জিহাদ। আরেকটা হচ্ছে বিপ্লব, সবাই মিলে রাস্তায় নেমে যাব, জুলাই বিপ্লব যেভাবে হয়েছে, সবাই মিলে ইসলাম বিরোধীদেরকে আমরা বলবো আমরা ক্ষমতায় যাব, তারা আমাদের সামনে আসবে, আমাদের গুলি করবে, প্রয়োজন আমরা বুক পেতে দেব, এক পর্যায়ে তারা হেরে যাবে, আমরা ক্ষমতায় চলে যাব। আরেকটা হচ্ছে ভোটাভুটি। এখন তিনটা পথ। বাংলাদেশে তলোয়ার হাতে নেওয়ার মতো পরিবেশ হয়েছে তো? কার লগে যুদ্ধ করবেন? আমরা তো 92% মুসলিম, যদিও ইসলাম সকলে মানে না, কিন্তু তারা কি কাফের? তো কাফের না হলে যুদ্ধটা কেমনে হবে? তাহলে তলোয়ার হাতে নেওয়ার আপাতত কোনো অনুমতি নাই। আচ্ছা, বিপ্লব করার মতো জনশক্তি তৈরি হয়েছে এখনো? তো তাহলে যদি আমি বলি গণতন্ত্র হারাম, তাহলে আগামী নির্বাচনে তো বিএনপির জন্য রাস্তা খোলা। আমরা হুজুররা সব বাড়িতে বসে থাকবো, হেরা ক্ষমতা দৌড় মেরে চলে যাবে। আর আপনাদের মতো হুজুর যারা গণতন্ত্র হারাম বলেন, তাদের বাড়িতে জিলাপি পাঠাবে, হালুয়া রুটি পাঠাবে, যে আমের ফতুয়ার কারণে আমরা ক্ষমতায় গেছি। এই জন্য বুঝে শুনে কথা বলতে হবে। তা আপাতত ইসলামকে ক্ষমতা নেয়ার জন্য ভোটাভুটিতে আমরা যাচ্ছি, এটা মন্দের ভালো। ইসলাম ওনারা যখন ক্ষমতায় চলে যাবে, আমাদের বিশ্বাস ইসলামের সৌন্দর্য দেখে মানুষ ইসলাম ওনাদেরকে সামনে নিজেরা ইচ্ছা করে বসায়া দেবে। একজন ভাই জানতে চেয়েছে, বাংলাদেশে যে ইসলামী দলগুলো আছে তারা যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, তারা কি কোরআন হাদিস দিয়ে দেশ চালাবে না ফিকি মাসালা দিয়ে চালাবে? কোরআন হাদিস দিয়ে দেশ চলবে ইসলাম ক্ষমতায় গেলে ইনশাআল্লাহ। আল্লাহর কোরআনের কথাই হচ্ছে আমাদের হেদায়াতের একমাত্র মাধ্যম।
এজন্য এটাকে বলা হয় হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিন্নাস। কোরআন হচ্ছে মুত্তাকিদের জন্য হেদায়াতের কিতাব। যারা মুত্তাকি হতে চায় কোরআন তাদেরকে জান্নাতের পথ দেখায়। সুবহানাল্লাহ পড়েন। এটা হুদাল্লিন্নাস, বিশ্ব মানবতার জন্য হেদায়াতের কিতাব। তাই যে ব্যক্তি হেদায়াত পেতে চায় তাকে আল্লাহর কোরআনের কাছেই আসতেই হবে। যদিও বাংলাদেশের মানুষ তারা কোরআনের কাছে হেদায়াতের জন্য একটু কম যায়, তারা হেদায়াত পেতে চায় কিন্তু কোরআন পড়ে কম, হাদিস পড়ে কম। তারা হেদায়াতের জন্য পীর সাহেব হুজুরের বাড়িতে একটু বেশি যায়। হেদায়াত চায় কিন্তু কোরআনের কাছ থেকে কম, মানুষের কাছ থেকে বেশি চায়। যারা আমাদের পীর সাহেব হুজুর, তারা যদি আমাদেরকে কোরআন হাদিস থেকে হেদায়াতের কথা শোনায় তাহলে অসুবিধা নাই, পীর সাহেবকে আমরা ওস্তাদ হিসাবে গ্রহণ করব, ঠিক না? কিন্তু পীর সাহেব হুজুর কি আপনাকে কোরআন পড়তে বলে? আপনাকে কোরআন শিখতে বলে? কোরআন শিখা নফল না ফরজ? তো যদি কোনো মুরিদকে তার পীর সাহেব এ ফরজ কোরআন শিখতে না বলে, তাহলে বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়। যে উনি আপনাকে কোরআন শিখায় না, উনি আপনাকে অন্য অন্য সবক দেয়। ও দোস্ত, হেদায়াতের জন্য যদি কেউ কোরআনকে ঠেলে পাশে রাখে তাহলে সে হেদায়াত পাওয়ার কোনো সম্ভাবনা নাই। বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইবতাগাল হুদা ফি গায়রিল কুরআন আদাল্লাহুল্লাহ। যদি কোনো ব্যক্তি কোরআন বাদ দিয়া অন্য কোনো জায়গায় হেদায়াতের জন্য যায়, হেদায়াত তালাশ করে, আল্লাহ তার উপর রাগান্বিত হয়ে তাকে হেদায়াত থেকে ধাক্কা মাইরা দূরে সরাইয়া দেয়। হেদায়াতের কিতাব কোরআন নাজিল করছে কে? সবাই কথা বলুন, কে নাজিল করেছে? হেদায়াত দেওয়ার মালিক কে? এজন্য আমরা হেদায়াত চাই কার কাছে? প্রতিদিন সূরা ফাতিহাতে একটা দোয়া আমরা করি, ইহদিনাস সিরাতাল, আল্লাহ তুমি আমার সিরাতাল মুস্তাকিম দাও। সূরা আল ফাতিহা, যেটার মাঝে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলতে আল্লাহ আমাদের শিখিয়েছেন, তোমরা আমার কাছে হেদায়াত চাও। এখন যেই হেদায়াতটা আমরা আল্লাহর কাছে নিয়মিত চাই, কমপক্ষে 17 বার। ফরজ নামাজ কয় রাকাত?
কিরে, জয়পুরহাট জেলা না নওগাঁ জেলা? জয়পুরহাটের বাইরে কি কথা বলবে না? রাগ করে আইছেন? বাড়ি থেকে আসতে কি বউ কথা কইতে মানা করছে? তাহলে বলুন না, ফরজ নামাজ কত রাকাত? 5 ওয়াক্ত ফরজ নামাজ হলো 17 রাকাত। প্রতি রাকাতে সূরা ফাতিহা আছে না নাই? তাহলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমে দোয়াটাও প্রতি রাকাতে আছে। আর যারা আমরা সুন্নাত, ওয়াজিব, নফল পড়ি, তাহলে তাদের এই দোয়াটা 17 বার হয় না আরো বেশি হয়? একটা দোয়া আল্লাহ হেদায়াত দাও। কোরআনের 1 নম্বর সূরা ফাতিহা, ওই সূরাতে আল্লাহ তাআলা বললেন আমার কাছে হেদায়াত চাও। এখন আল্লাহর কাছে যে হেদায়াত আমরা চাইলাম ওটা কি বাজারে বিক্রি হয়? টাকা থাকলে কেনা যায়? তাহলে এটা কোথায় পাওয়া যাবে? আল্লাহ তাআলা এবার সূরা আল বাকারা, কোরআনের দ্বিতীয় নম্বর সূরা, প্রথম সূরার নাম ফাতিহা, ওটাতে আল্লাহ তাআলা বললেন যে সূরা ফাতিহাতে হেদায়াত চাও। এখন এই যে হেদায়াতটা আমরা চাইলাম এটা কোথায় মিলবে? সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা, এটা শুরুতে আল্লাহ বলে দিয়েছে যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই যে একটা কিতাব আছে, এতে কোনো সন্দেহ নাই, তোমরা যারা মুত্তাকি হতে চাও আমি কোরআনকে তোমাদের হেদায়াতকারী বানাইছি। কোরআন হবে মুত্তাকিদের হেদায়াতের কিতাব। এরপরও যে মানুষগুলো কোরআন বাদ দিয়ে এদিক সেদিক দৌড়াদৌড়ি করে আল্লাহ রেগে যায়। এই জন্য নবীজি বলছেন হেদায়াতের জন্য কোরআন বাদ দিয়া অন্যদিকে গেলে আল্লাহ তাকে পথ হারা করে দেয়। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, জবাব জানলে একটু জবাব দিয়েন। আল্লাহ যদি পথ হারা করে, পথ দেওয়ার ক্ষমতা কারো আছে? নাই। সুতরাং আমরা হেদায়াত যারা চাই, আল্লাহর কোরআন থেকে বলতে হবে, কোরআন থেকে শুনতে হবে, কোরআনে যা আছে তা মানতেই হবে, ঠিক কি না? রাজি আছেন তো? রাজি আছেন? ওয়াজে আসছেন, কোরআনের কথা শুনতে রাজি থাকবেন। এটা বক্তার কথা নয়, কথা কার? যদি কোরআনের কোনো কথা আপনার দলের বিরুদ্ধে যায় তাহলে আর মানবেন না, ঠিক না? যদি আপনার গোষ্ঠী, আপনার বংশ, আপনার চরিত্র, আপনার ব্যক্তিগত মতামতের বিরুদ্ধে যায়, তাহলে আল্লাহর কথা মানবেন না? মানবেন না। যদি আপনার পীর সাহেবের বিরুদ্ধে যায় না, তাহলে আর মানব না। যাদের অন্তর বক্র তারা হেদায়াত পায় না। এই জন্য কোরআনের কথা যখন শুনবেন অন্তর খুলে শুনবেন। যদি দলিল হয়, কোরআন থেকে হাদিস থেকে কথা হয়, সেটা আমার বাবার বিরুদ্ধে গেল আমরা মানব, ঠিক কি না? এই হলো মোমেনের কথা।
যে ব্যক্তি কোরআনের কাছে অন্তর খুলে আসে, আল্লাহ সে অন্তরওয়ালাকে হেদায়াত দিয়ে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের অন্তর আল্লাহ দুই আঙ্গুলের মাঝখানে, আল্লাহ যেদিকে চায় সেদিকে ফিরাইয়া দেয়। আমরা হেদায়াতের জন্য বিভিন্ন মাদ্রাসায় যাই, আমরা বিভিন্ন মার্কাজে যাই, বিভিন্ন মসজিদে খুতবা শুনতে যাই, বিভিন্ন পীরের দরবারে যাই, যাব আমরা, কারণ তারা মুআল্লিম, তারা আমাদের শিক্ষক। কিন্তু একটা চিন্তা মাথায় রেখে যাওয়া লাগবে যে মসজিদের খতিবের আলোচনা শুনি, হেদায়াত উনার হাতে নাই। যে মাহফিলের বক্তার আলোচনা শুনতে আসছি, হেদায়াত বক্তার হাতেও নাই। যে পীর সাহেবের দরবারে গেছি, হেদায়াত পীর সাহেবের হাতেও নাই। হেদায়াত কার কাছে? বরং আমরা এই হুজুরের মাধ্যমে, পীরের মাধ্যমে, ওস্তাদের মাধ্যমে, খতিবের মাধ্যমে আমরা আল্লাহর কিতাব থেকে হেদায়াত নেব, নবীজির হাদিস থেকে হেদায়াত নেব।